কিন্তু এনসিপি কেন্দ্রীয় নেতাকর্মী রয়েছে, আঘাত করা হয়। প্রতিবাদে এনসিপি হামলার প্রতিবাদে মূলত কিন্তু আজকে রাজশাহী মহানগর জেলার যে এনসিপি নেতাকর্মীরা রয়েছে, বিক্ষোভ মিছিল।
আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, আপনারা যদি এই দেশে জুলাই নেতৃবৃন্দের, বাংলাদেশের জনগণের, যারা জুলাইয়ে নেতৃত্ব দিয়েছে, যারা জুলাইয়ে আন্দোলন করছে, তাদের যদি আপনারা নিরাপত্তা না দিতে পারেন, তাহলে আপনারা ব্যর্থতার দায় স্বীকার করে আপনারা পদত্যাগের ঘোষণা দেন। যারা সামর্থ্যবান, যারা পারবে, যারা সক্ষম হবে, তারা এই দেশকে নেতৃত্ব দিবে, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নেতৃত্ব দিবে। আমরা আপনাদের প্রতি তীব্র ধিক্কার জানাচ্ছি।